স্মার্ট নামটির সঙ্গে আমরা সবাই পরিচিত, যেমন smart boy, smart girl, smartphone, smart TV ইত্যাদি। এখন প্রশ্ন হলো, এরা স্মার্ট কেন? ধরুন ডিভাইসের ক্ষেত্রেই যদি বলা হয় স্মার্টফোনের কথা, আর এখনকার অ্যান্ড্রয়েড ফোনগুলি হলো একটি শক্তিশালী হাইটেক স্মার্টফোন যা গুগল দ্বারা তৈরি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলে। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায়, এই ফোনগুলি স্মার্ট কেন? স্মার্ট শব্দের অর্থ হলো বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট, কিউট, নলেজেবল। তাহলে স্মার্টফোন মানে দাঁড়ায় বুদ্ধিমান বা নলেজেবল ফোন। এই ফোনগুলির মধ্যে রয়েছে অসংখ্য ফাংশনস, যার দ্বারা আমরা বিভিন্নভাবে উপকৃত হই। ফোন কল, মেসেজ ছাড়াও রয়েছে ইউটিউব, ফেসবুক, আরও অনেক অ্যাপ যেগুলির দ্বারা আমরা বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে পাই। এছাড়াও রয়েছে গুগল সার্চ ইঞ্জিন, এখানে আমরা যে কোনো প্রশ্নের উত্তর সহজেই খুঁজে পাই। তাই স্মার্টফোনের মধ্যে বুদ্ধি বা জ্ঞানের ভাণ্ডার রয়েছে, আর এর দ্বারাতে আমরা আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান পেয়ে থাকি। এই জন্য একে স্মার্টফোন বলা হয়। ঠিক একই রকমভাবে স্মার্ট মানুষগুলির মধ্যে রয়েছে অসংখ্য গুণাগুণ। স্মার্ট ব্যক্তিরা সৃজনশীল উপায়ে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারে। এই সমস্ত মানুষেরা যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। তারা পরিচ্ছন্ন ও মার্জিত পোশাক পরে, সুন্দরভাবে গুছিয়ে কথা বলে, আবেগকে সংযত রাখে, সময়ের মূল্য বোঝে, ব্যর্থতাকে ভয় পায় না, বরং ব্যর্থতা থেকে শিক্ষা নেয় এবং সামনে এগিয়ে যায়। তারা ধৈর্যের সাথে কাজ করে এবং পরিশেষে সফলতা অর্জন করে, আর এরাই হলো স্মার্ট মানুষ। তাই আপনিও যদি একজন স্মার্ট মানুষ হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখন আমি স্মার্ট হওয়ার সহজ ও কার্যকরী উপায়গুলি আলোচনা করব, যেগুলি মেনে চললে আপনি খুব সহজেই নিজেকে স্মার্ট বানাতে পারবেন। তাহলে শুরু করা যাক। যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া। আপনি যদি স্মার্ট হতে চান, তাহলে অবশ্যই আপনাকে সব পরিবেশকে মানিয়ে নিতে হবে। আপনি যে পরিবেশে আছেন সেখানকার পরিস্থিতি বোঝার চেষ্টা করুন। ওখানকার মানুষজন কেমন, তাদের কি মানসিকতা, তারা কি শুনতে চায়, কি বললে খুশি হয় ইত্যাদি বিষয়গুলি পর্যবেক্ষণ করুন এবং তাদের মুখ মিলিয়ে চলার চেষ্টা করুন। অহংকার পরিত্যাগ করা। স্মার্ট মানুষেরা কখনোই নিজেকে নিয়ে অহংকার করে না, নিজের গুণাবলীর কথা অন্যের কাছে বলার প্রয়োজন বোধ করে না। তাই আপনার চলাফেরা, কথাবার্তার মধ্যে অহংকার থাকা চলবে না। অহংকার মানুষের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এবং জ্ঞানের ভাণ্ডার কমিয়ে দেয়। তাই মানুষের সঙ্গে কথা বলার সময় নিজের শিক্ষা, দক্ষতা, অভিজ্ঞতা এগুলো প্রকাশ করতে যাবেন না।
আর কোনো মানুষের সঙ্গে কথা বলার সময় তিনি যদি এমন একটি বিষয়ে কথা বলেন যে বিষয়টি আপনার আগে থেকে জানা আছে বা ওই বিষয়ে আপনার যথেষ্ট জ্ঞান বা ধারণা আছে, তবুও আপনি ওই ব্যক্তিকে হ্যাঁ আমি জানি, এই বিষয়ে আমি যথেষ্ট অভিজ্ঞ এরকম ভাষায় কথা বলবেন না, বরং তাকে বলবেন হ্যাঁ আপনি ঠিকই বলেছেন। এতে আপনার নম্রতা প্রকাশ পাবে, সবাই সম্মান করবে এবং আপনার স্মার্টনেস বৃদ্ধি পাবে। সুন্দর ও মার্জিত ভাষায় কথা বলা। স্মার্টনেসের একটা বড় গুণ হচ্ছে সুন্দর ও মার্জিত ভাষায় কথা বলা। তাই ছোট বড় সকলের সাথে সুন্দর ও মার্জিত ভাষায় কথা বলতে হবে। ছোটদেরকে স্নেহ আদর মাখানো ভাষায় কথা বলবেন আর বড়দের প্রতি শ্রদ্ধাশীল হবেন। সব জায়গাতেই আপনাকে সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে হবে। যেটুকু প্রয়োজন সেটুকুই বলবেন, অপ্রয়োজনীয় বা অপ্রাসঙ্গিক কোনো কথা বলতে যাবেন না। পরিচ্ছন্ন ও মার্জিত পোশাক পরা। শুধু নামি দামি ব্র্যান্ডেড পোশাক পরলেই হবে না, আপনার পোশাক সাধারণ বা ব্র্যান্ডেড যাই হোক না কেন সেটি পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার। তাই সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং শরীরের সঙ্গে মানানসই পোশাক পরবেন। আর উগ্র পোশাক যেমন ছেলেদের শার্ট প্যান্টে কাটাছেঁড়া ডিজাইন, বিভিন্ন রং বেরঙের সংমিশ্রণে অশোভনীয় পোশাক, অত্যধিক শর্ট পোশাক, মেয়েদের ক্ষেত্রে অত্যধিক টাইট ফিটিং পোশাক, শর্ট ফিটিং পোশাক ইত্যাদি পোশাকগুলি পরা যাবে না। আপনার পোশাক হতে হবে পরিচ্ছন্ন ও মার্জিত, এতে আপনার স্মার্টনেস বৃদ্ধি পাবে। বই পড়ার অভ্যাস। জ্ঞান অর্জনের অন্যতম মাধ্যম হল বই পড়া। তাই সঠিক তথ্য জানা ও অভিজ্ঞতা অর্জনের জন্য নিয়মিত বই পড়ার অভ্যাস করতে হবে। কারণ আপনি যত বেশি সঠিক তথ্য জানবেন আপনার স্মার্টনেস ততটাই বাড়বে। সবাইকে আপনি নতুন কিছু শেখাতে ও বোঝাতে পারবেন। এই জন্য নিয়মিতভাবে বিভিন্ন ধরনের বইপত্র ও সংবাদপত্র পড়তে হবে। আর পড়ার মাধ্যমেই আপনি নিত্য নতুন তথ্য ও ঘটনা জানতে পারবেন এবং আপনার জ্ঞানের ভাণ্ডার বৃদ্ধি পাবে। এই জন্যই পৃথিবীর সফলতম মানুষ যেমন বিল গেটস, এলন মাস্ক এরা নিয়মিত বই পড়ে থাকেন। বই পড়ার মাধ্যমে আপনার সৃজনশীলতা আরও শক্তিশালী ও প্রখর হয়ে উঠবে। তাই জীবন উন্নত করতে হলে এবং নিজেকে পুরোপুরি স্মার্ট বানাতে হলে আপনাকে অবশ্যই বই পড়ার অভ্যাস করতে হবে। সময়ের মূল্য দেয়া। স্মার্ট ব্যক্তিরা সময়ের মূল্য বোঝে। তারা কখনো মোবাইল ঘাঁটাঘাঁটি বা রাত্রি জাগরণ করে সময় অপচয় করে না। এরা প্রতিটি সময়কে কাজে লাগিয়ে থাকে। তাই স্মার্ট হওয়ার জন্য প্রত্যেকটা সময়কে কাজে লাগাতে হবে। ফালতু কাজে সময় অপচয় করা যাবে না। প্রতিটি কাজ নির্দিষ্ট সময়ে করতে হবে, নির্দিষ্ট সময়ে খেতে হবে, নির্দিষ্ট সময়ে ঘুমাতে হবে। নিজের ব্যর্থতাকে স্বীকার করা। প্রত্যেক মানুষের জীবনেই ব্যর্থতা আসে, আর ব্যর্থতা থেকেই অভিজ্ঞতা হয় এবং জ্ঞান বাড়ে। তাই ব্যর্থতাকে সহজভাবে মেনে নিতে হবে। কখনো আমরা ব্যর্থ হই, আবার কখনো সফল হই। এটি জীবনের একটি অংশ এবং স্মার্ট লোকেরা এটা ভালোভাবেই বোঝেন।
কোনো কাজে আপনি একাধিকবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন, আবার চেষ্টা করুন, সফল না হওয়া পর্যন্ত হাল ছাড়বেন না। জীবনের ভুলগুলিকে স্বীকার করুন এবং সেখান থেকে শিক্ষা নিয়ে আবার চেষ্টা করুন। আর এই গুণগুলি আপনার স্মার্টনেসকে বাড়িয়ে তুলবে। সমাধান খুঁজে বের করুন। নিজের সমস্যা নিজেই সমাধান করা, এটা হলো স্মার্ট মানুষদের বিশেষ বৈশিষ্ট্য। আপনি যদি কখনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়েন, তবুও সঙ্গে সঙ্গে অন্য মানুষের সাহায্য চাইবেন না। আগে বিষয়টি মূল্যায়ন করুন, পরিস্থিতি বোঝার চেষ্টা করুন এবং কারো সাহায্য ছাড়াই নিজেই সমস্যার সমাধান করুন। কাজে অসম্ভব বলে মনে হলেও পিছু হটবেন না, আর এগুলি আপনাকে স্বয়ংসম্পূর্ণ ও স্মার্ট করে তুলবে। খারাপ সম্পর্ক থেকে বিরত থাকা। যে কোনো খারাপ সম্পর্ক থেকে বিরত থাকা স্মার্ট ব্যক্তিদের অন্যতম বৈশিষ্ট্য। খারাপ সম্পর্ক মানে এমন একটি সম্পর্ক সাথে জড়িত হওয়া যা আপনার মূল্যবান সময়কে নষ্ট করে, অর্থ অপচয় করে এবং আপনার চরিত্রকে নষ্ট করে দেয়। তাই স্মার্ট হতে চাইলে এরকম খারাপ সম্পর্ক থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। গোপন বিষয় বা সিক্রেট শেয়ার না করা। স্মার্ট ব্যক্তিরা সিক্রেট শেয়ার করে না, তাই আপনার ব্যক্তিগত বা গোপন কথা কাউকে শেয়ার করা যাবে না। আপনার ফিউচার প্ল্যান সম্পর্কে কাউকে বলতে যাবেন না, কারণ সেটি যদি তাদের ভালো বলে মনে হয় তাহলে আপনার প্রতি হিংসা করবে এবং আপনাকে নেগেটিভ চিন্তাভাবনা দিয়ে বিভ্রান্ত করবে। তাই আপনার ব্যক্তিগত চিন্তাভাবনা বা ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়টি গোপন রাখতে হবে, আর এই অভ্যাস আপনার স্মার্টনেসকে বাড়িয়ে তুলবে। বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে মূল পয়েন্টগুলি আমি আবারও রিপিট করছি, যেগুলি আপনাকে দ্রুত স্মার্ট বানাবে। পয়েন্ট নাম্বার 1, যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া। পয়েন্ট নাম্বার 2, অহংকার পরিত্যাগ করা। পয়েন্ট নাম্বার 3, পরিচ্ছন্ন ও মার্জিত পোশাক পরা। পয়েন্ট নাম্বার 4, সুন্দর ও মার্জিত ভাষায় কথা বলা। পয়েন্ট নাম্বার 5, বই পড়ার অভ্যাস। পয়েন্ট নাম্বার 6, সময়ের মূল্য দেয়া। পয়েন্ট নাম্বার 7, নিজের ব্যর্থতাকে স্বীকার করা। পয়েন্ট নাম্বার 8, সমাধান খুঁজে বের করা। পয়েন্ট নাম্বার 9, খারাপ সম্পর্ক থেকে বিরত থাকা। পয়েন্ট নাম্বার 10, সিক্রেট শেয়ার না করা। এই নিয়মগুলি মেনে চললে আপনি অবশ্যই একজন সফল ও স্মার্ট ব্যক্তি হয়ে উঠবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching.